নমস্কার বন্ধুরা, আবারও উর্মি মাস্তি রেসিপি চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো একদম নতুন ও ভিন্ন স্বাদের লাউ শুক্তানির রেসিপি।
তার জন্য দেখুন নিয়ে নিয়েছি একটা লাউ। এই লাউটার আমার পুরোপুরি লাগবে না, আমি হাফ কেটে নেব। আর এই যে দেখুন, আমি এখানে হাফ লাউয়ের খোসা ছাড়িয়ে বেশ এইরকম লম্বালম্বিভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখুন, সাথে এখানে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকেও আমি এরকমই লম্বালম্বিভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমার কিছু ফ্রোজেন করা সজনের ডাঁটা ছিল, সেগুলো নিয়ে নিয়েছি। আর সাথেই লাগছে উচ্ছে। এখানে আমি তিনটে উচ্ছে এইরকমভাবে লম্বালম্বিভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি সব সবজিগুলোই লম্বালম্বিভাবেই কেটে নিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। এরপর রান্নাটা করে নেব। তার জন্য গ্যাসের ওভেনে কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। সবার প্রথমে আমি উচ্ছে ভেজে নেব। এই উচ্ছেগুলো পরিমাণ মতো লবণ দিয়ে ভেজে নেব। আর উচ্ছেগুলো কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর এই যে দেখুন, উচ্ছেগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর তুলে নেব। এরপর ওই তেলেই ভেজে নেব লাউ। লাউগুলো হাই ফ্লেমে ভেজে নেব। দেখুন, লাউগুলো দুই মিনিট মতো হাই ফ্লেমে ভেজে নিয়েছি। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এই সময় দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। দিয়ে আবারও এক মিনিট মতো ভেজে নেব। দেখুন, লাউ ভাজা হয়ে গেছে, তুলে নেব করে দেব। আর এই তেলেই ফোড়নে দিয়ে দেব কালো জিরে। কালো জিরে যখন সুন্দর ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেব আলু।
আলুগুলো এক মিনিট মতো ভেজে নেব। আলুগুলো এক মিনিট মতো ভেজে নিয়েছি। এরপর যোগ করে দেব সজনে ডাঁটা, সাথেই দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে কিন্তু পরিমাণটা অবশ্যই বুঝে ব্যবহার করতে হবে, যেহেতু আগেও লবণের ব্যবহার করা হয়েছে। আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব।
এদিকে যতক্ষণে আমার আলু আর ডাঁটা ভাজা হচ্ছে ততক্ষণে আমি এইদিকে সর্ষে পোস্ত বেটে নেব।
এখানে এক বড় চামচ পোস্ত দানা আর এক চামচ মতো সর্ষে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, এটা ছেঁকে নেব। আর তিনটে কাঁচা লঙ্কা সহযোগে পেস্ট করে নেব। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। আর এই যে দেখুন, সর্ষে পোস্ত বাটা হতে হতে এদিকে আমার ডাঁটা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এড করে দেব যে লাউটা আমি ভেজে রেখেছিলাম সেই লাউ। দিয়ে এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। লাউ দিয়েও এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এড করে দেব যে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটা। সাথে এই বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ জলও দিয়ে দেব। দিয়ে অল্প কষিয়ে নেব। এখানে যেহেতু আমি সর্ষে বাটার ব্যবহার করেছি তাই খুব বেশি কষাবো না, খুব বেশি কষালে তেতো হয়ে যেতে পারে, তাই অল্প কষিয়ে নেব। সর্ষে পোস্ত বাটা দিয়ে অল্প কষিয়ে নিয়েছি। এরপর অ্যাড করে দেব পরিমাণ মতো গরম জল।
বন্ধুরা, আমি এই রান্নাটা পাড়ার এক কাকিমার কাছ থেকে শিখেছি। এটা আমার এতটাই ভালো লেগেছিল যে তাই আপনাদের মাঝে শেয়ার করে নিলাম। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে।
এরপর ঢাকা দিয়ে সব উপকরণগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। ফিরে এলাম ছয় সাত মিনিট পর। ছয় সাত মিনিট পর ঢাকনাটা খুলে চেক করে নেব সব উপকরণগুলো সিদ্ধ হয়েছে কিনা। দেখুন, ডাঁটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, আর লাউ নরম সবজি সিদ্ধ হয়ে যাবে। দেখুন, লাউও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে এড করে দেব ভেজে রাখা উচ্ছে। আর বন্ধুরা, এই সময় কিন্তু আপনারা অবশ্যই লবণটা চেক করে নেবেন। আমার এখানে লবণ একদম ঠিকঠাক আছে, তাই আমি আর লবণের ব্যবহার করলাম না। আর এই যে দেখুন, উচ্ছেগুলো দিয়েও দেড় মিনিট মতো রান্না করে নিয়েছি। আর আমি গ্রেভিটা বেশ এইরকমই রেখেছি। এটা ঠান্ডা হয়ে গেলে আরও একটু টেনে নেবে।
তো এই লাউ শুক্তানিটা আমার হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। তো আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন আরও অন্য কোনো একটা রেসিপি নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।